ব্যবহার করে অনেক ব্যক্তি নিজেকে প্রতিষ্ঠিত করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বলতেছেন হাদিসে কুদসির মধ্যে, "ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিহি ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম।" আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে ইসলামের জন্য পছন্দ করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার এই অন্তরটাকে, তার এই কলবটাকে উন্মুক্ত করে, পরিশুদ্ধ করে সেই ব্যক্তিটাকে ইসলামের জন্য কবুল করে নেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। এখানে তাজকিয়া শব্দের অর্থ আমরা একটু জেনে নেই, তাজকিয়া কাকে বলে। তাজকিয়া নফস, তাজকিয়াতুন নফস, অন্তরের পরিশুদ্ধতা। শারীরিক যখন মানুষ অসুস্থ হয়, তখন সেই ব্যক্তিটা চিকিৎসার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য কোনো না কোনো ডাক্তারের শরণাপন্ন হয়। কথাটা বলেন ঠিক কি না? সাময়িক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা, উচ্চতর চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওই ব্যক্তিটার শরীরের রোগগুলো নির্ণয়ন করে তাকে সেই আলোকে সুস্থতা লাভের জন্য চিকিৎসা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? মানুষের শরীর সুস্থ হইলে মানুষ ওষুধ সেবন করে সুস্থতা লাভের জন্য। অন্তর যদি অশুদ্ধ হয়ে যায়, অন্তরের মধ্যে যদি রোগ সৃষ্টি হয়, অন্তরের মধ্যে যদি রোগ সৃষ্টি হয়, সেই রোগ ভালো করার জন্য কোনো এমবিবিএস ডাক্তার তাকে ভালো করতে পারে না। কথা বলেন, কোনো এমবিবিএস ডাক্তার তাকে ভালো করতে পারে না। এই তাজকিয়াতুন নফস, তাজকিয়া কাকে বলে? আত-তাজকিয়াতু হিয়া তাজকিয়াতুল কলবি আন জুলমাতিল কুফার। কুফুরি থেকে, কুফুরির অন্ধকার থেকে ওই ব্যক্তিটা তার এই কলবকে পবিত্র করা, এটাই হচ্ছে তাজকিয়াতুন নফস। সে ব্যক্তি কুফুরির মধ্যে লিপ্ত হবে না, আল্লাহকে চিনবে, আল্লাহর রাসূলকে চিনবে, কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআনের উপর আমল করবে, হাদিস পড়বে, হাদিস বুঝবে, হাদিসের উপরে আমল করবে। এটার নাম হচ্ছে তাজকিয়াতুন নফস। বলবে একটা, করবে আরেকটা, এটা তার অন্তরের মধ্যে অন্তরের রোগ থাকার কারণে বলার সাথে করার কোনো সম্পর্ক, কথা বলেন, বলে একটা, করে আরেকটা। এই বলে একটা, করে আরেকটা, বলবে সেটা, করব সেটা, এটা করার জন্য তার অন্তরের পরিশুদ্ধতার প্রয়োজন।
অন্তরের পরিশুদ্ধতার জন্য, অন্তরের পরিশুদ্ধতার প্রয়োজন বিধায় যে আজকের এই সুন্নি মহাসম্মেলনের মধ্যে একটা সাবজেক্ট এসেছে অন্তরের পরিশুদ্ধতার ব্যাপারে। সুবহানাল্লাহ বলেন। যারা যুগে যুগে ক্রমে ক্রমে কিয়ামত পর্যন্ত যারা দ্বীন ইসলামকে ব্যবহার করে, কোরআনকে সংবিধান মেনে, হাদিস সুন্নাহকে সংবিধান মেনে যারা ইসলামের খেদমতের আঞ্জাম দিয়েছেন, তারা হচ্ছে মুকাল্লিফ। তারা কি? একটু জোরে বলেন। তারা হচ্ছে মুকাল্লিফ। যাদের অন্তরের পরিশুদ্ধতা ছিল, তাদের ক্যাটাগরি হচ্ছে চারটা। কয়টা? একটু জোরে বলেন। যাদের অন্তরের পরিশুদ্ধতা থাকার কারণে তারা কখনো চুরির সাথে লিপ্ত হয় নাই, তারা কখনো ডাকাতির সাথে লিপ্ত হয় নাই, তারা কখনো গীবাতের সাথে লিপ্ত হয় নাই, তারা কখনো লোক প্রকাশ্য দেখানো, যেটাকে বলা হয় রিয়া, এই রিয়ার আমলের সাথে তারা যুক্ত হয় নাই। তাদের অন্তরের পরিশুদ্ধতা থাকার কারণে কোনো মানুষের ক্ষতি হোক এটা কোনোদিন কামনা করে নাই। তাদের অন্তরের পরিশুদ্ধতা থাকার কারণে মানুষ নিজে যেন জাহান্নামে না যায়, নিজে জাহান্নামে নিজে যেন না যায়, তাকে যারা ভালোবাসে, তার অনুসরণ যারা করে, তারাও যেন জাহান্নামে যেতে না পারে, সেই ব্যবস্থাটা যারা করেছে তাদের ক্যাটাগরি হচ্ছে চারটা। কয়টা? একটু জোরে বলেন। এটা হচ্ছে আন্তরিক, যেটা আন্তরিক পরিশুদ্ধতা, অন্তরের পরিশুদ্ধতা, অন্তরের রোগ। শরীরের রোগ ভালো করার জন্য আমরা ডাক্তারের কাছে যাই, অন্তরের রোগ ভালো করার জন্য আপনি কোথায় যাবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের সূরা নিসার মধ্যে বলেছেন, أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। নবীগণ এই দুনিয়ার মধ্যে আগমন করেছেন নিজেদেরকে পরিশুদ্ধ রেখে জাতি উম্মতকে পরিশুদ্ধ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। নিজেরা পরিশুদ্ধ এবং জাতিকে পরিশুদ্ধ করার জন্য জগতে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। 1 নাম্বার, যারা মুকাল্লিফ, আল্লাহকে মেনেছে, কুফরির মধ্যে লিপ্ত হয় নাই, আল্লাহর রুবুবিয়ত, আল্লাহর জাত, আল্লাহর সিফতের সাথে কোনো অংশীদারিত্ব গ্রহণ করেন নাই।
আমরা শিরিকের দোহাই দিই অনেক সময়, কিছু কাজ করতে গেলে শিরিকের গন্ধ পায়। কথা বলেন, কিছু কাজ করতে গেলে শিরিকের গন্ধ পেয়ে থাকে। শরীয়তের মুকাল্লিফ প্রত্যেক ব্যক্তির জন্য, প্রত্যেক ব্যক্তির আমলের জন্য স্তর হচ্ছে তিনটি। তার মধ্যে তাফসিরে কবিরের 11 নম্বর খণ্ডের 135 নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, স্তর, মুকাল্লিফের স্তর, যে ব্যক্তি শিরিক থেকে মুক্ত থাকবে, যে ব্যক্তি কুফুর থেকে মুক্ত থাকবে, যেই ব্যক্তির অন্তর পরিশুদ্ধ থাকবে, সেই ধরনের লোকের স্তর হচ্ছে তিনটা। কয়টা? একটু জোরে বলেন, তিনটা। তার মধ্যে তাফসিরে কবিরের 11 নম্বর খণ্ডের মধ্যে বলা হয়েছে, 1 নম্বর, ইজালাতুল আকাইদিল ফাসিদাতি আনিল কলব। ব্যক্তিটার অন্তর পরিশুদ্ধ থাকবে ওই ব্যক্তির তখন, যেই ব্যক্তির অন্তর থেকে আকীদায়ে ফাসেদা দূর করবে। আকীদায়ে ফাসেদা, আকীদায়ে ফাসেদা বুঝেন? আকীদায়ে ফাসেদ, সহি আকীদা, বাতিল আকীদা। বাতিল আকীদা তার অন্তর থেকে দূরীভূত করবে। আল্লাহ শুধু আরশের মধ্যে সীমাবদ্ধ, এটা নয়, আল্লাহ সর্বত্র বিরাজমান, এটাও হচ্ছে সহি আকীদা। আর এক জায়গায় আল্লাহ বিরাজমান, এটা হচ্ছে ফাসেদ আকীদা। কথা কি বুঝতে পারছেন? এটা হচ্ছে ফাসেদ আকীদা। আল্লাহ এক জায়গায় সীমাবদ্ধ, এটা ফাসেদ। আর আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা হচ্ছে সহি আকীদা। এটা অন্তরের রোগ থাকার কারণে আল্লাহকে একটা নির্দিষ্ট স্থানের জন্য সীমাবদ্ধ করা হয়। আর যেই ব্যক্তির মধ্যে অন্তরের রোগ থাকে না, যেই ব্যক্তিটার অন্তরটা পরিশুদ্ধ, সেই ব্যক্তিটা যেখানেই থাকে সেখানেই আল্লাহকে পায়। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো তোমার সাথেই আল্লাহ আছে। কথা বলেন, তুমি যেখানেই থাকো সেখানেই আল্লাহ আছে। আকীদার পরিশুদ্ধতা থাকার কারণে তার এই দৃষ্টিভঙ্গি থাকতে হবে, আকীদা থেকে, অন্তর থেকে আকীদায়ে ফাসেদা সে দূরীভূত করে দিবে। তাফসিরে কবিরের মধ্যে দ্বিতীয় ব্যক্তির কথা বলা হচ্ছে, ইস্তিহদারু মারিফাতিল্লাহি তাআলা বিজাতিহি ওয়া সিফাতিহি ওয়া আসমাইহি, আল্লাহ তাআলার সত্তাগত, গুণগত সকল নামের মারেফত আয়ত্তে নিয়ে আসবে যেই ব্যক্তি, সেই ব্যক্তিটার অন্তর পরিশুদ্ধ হবে। সেই ব্যক্তিটার অন্তর পরিশুদ্ধ, আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর আসমা, সমস্ত কিছুর মধ্যে কোনো অংশীদারিত্ব সৃষ্টি করবে না। আল্লাহর প্রত্যেকটি সিফতি নামের মারেফত এই সেই ব্যক্তিটার অন্তরের মধ্যে ধারণ করতে হবে। রহমান, রহিম, সাত্তার, গাফুর, গাফফার, আল্লাহ তাআলার নাম, অসংখ্য নাম রয়েছে। আমরা কিতাবপত্র খুঁজে আমরা স্বাভাবিক পাই আল্লাহর 99টি সিফতি নাম, না, আরো বেশি আছে। কথা বলেন, একটি জাতি নাম আছে, একটি জাতি নাম আছে। যেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর মারেফাত হাসিল করতে পারে, সেই ব্যক্তির অন্তরটা পরিশুদ্ধ হতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে চিনার মতো চিনো, জানার মতো জানা, চিনার মতো চিনা, জানার মতো জানা। আর তাফসিরে কাবীরের মধ্যে বলা হয়েছে, তৃতীয় ব্যক্তিটা, তৃতীয় যে আকীদার পরিশুদ্ধতা আসবে, সেই তৃতীয় পরিশুদ্ধতা হচ্ছে আল ইশগালু বিখিদমাতিহি, আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে আন্তরিকভাবে নিয়োজিত থাকা। সব সময় আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে লিপ্ত যেই ব্যক্তি থাকবে, সেই ব্যক্তির অন্তরটা পরিশুদ্ধ হবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো যারা করে আছেন তাদের শ্রেণী হচ্ছে চারটা, আগেই বলেছি। 1 নম্বর হচ্ছে নবীগণ, 2 নম্বর হচ্ছে সিদ্দিকগণ, 3 নম্বর হচ্ছে শহীদগণ, 4 নম্বর হচ্ছে সলিহিনগণ। কোরআনুল করিমের সূরা নিসার মধ্যে যার প্রমাণ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। যাদের অন্তরের পরিশুদ্ধতা থাকার কারণে মারেফত লাভ করেছেন, এই যুগের মধ্যে আমরা নবী পাই নাই, আছে নবী? কথা বলেন, এই যুগের মধ্যে আমরা নবী পাই নাই। অন্তরের পরিশুদ্ধতা লাভের জন্য, আমাদের আন্তরিক অন্তরের রোগ তাড়ানোর জন্য আমরা কার কাছে যাব? নবী তো নাই, নবী থাকলে নবীর কাছে যাইতাম। এখন অন্তরের পরিশুদ্ধতার জন্য আমরা কার কাছে যাব? এখন সেই যুগের মধ্যে নবীর সাহাবীরা ছিল, যাদেরকে বলা হয়েছে সিদ্দিকিন। এখন সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, ইমাম হাসান, হোসাইন, আওলাদে রাসূলগণের ধারা রয়েছে। কিন্তু প্রকৃত নবীজি যখন ছিল, তখন নবীকে যারা দেখেছে ইমানের সহিত, তাদেরকে আমরা পাই নাই। তাদের কাছে আমাদের যাওয়ার কোনো সুযোগ এখন আর নাই। শহীদ, শুহাদা, শুহাদা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা, ইসলামের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে নবীর সঙ্গী হয়ে যারা ধর্মযুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাতের পেয়ালা পান করে যারা জান্নাতের সার্টিফিকেট লাভ করেছেন, তাদেরকেও পাওয়ার এখন আবার আমাদের সুযোগ নাই। কিন্তু একটা রয়েছে ওয়াসসালিহিন, একটা সুযোগ রয়েছে। অন্তরকে পরিশুদ্ধ করতে হলে সালিহিন, আল্লাহর নেক বান্দার কাছে যাও। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন। আয় সালিহিন, তোমরা আল্লাহর নেককার সালিহিন বান্দার সঙ্গী তোমরা হয়ে যাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নেককার সলিহিন বান্দার, সত্যবাদীদের সঙ্গী তোমরা হয়ে যাও। অন্তরের পরিশুদ্ধতার জন্য প্যারাসিটামল খাইলে আপনার অন্তরের রোগ ভালো হবে না, হিস্টাসিন খাইলে আপনার অন্তরের রোগ ভালো হবে না, হাই ভোল্টেজের হাই অ্যান্টিবায়োটিক খাইলে আপনার অন্তরের রোগ ভালো হবে না। শারীরিক রোগ ভালো করার জন্য আপনি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে পারেন, কিন্তু আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যেই ব্যক্তির অন্তরের মধ্যে রোগ হবে, সেই ব্যক্তির অন্তরের রোগ দূর করার জন্য আমি আল্লাহ নিজেই সেই ব্যক্তিটাকে প্রেসক্রিপশন দিতেছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান প্রত্যেকটি আদম সন্তানের কলবের মধ্যে বাসা বাঁধে, বাসা বাইন্দা অবস্থান করে। ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন বান্দাটা আল্লাহর জিকির করে তখন শয়তান সেই ব্যক্তিটার অন্তর থেকে, কলব থেকে দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। অন্তর থেকে, কলব থেকে শয়তান দূরীভূত হয়ে যায়। ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, আর যখন বান্দা আল্লাহর জিকির থেকে দূরে থাকে তখন শয়তান বান্দাটাকে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা দেওয়ার কারণে এই বান্দাটা তখন চুরির মধ্যে লিপ্ত হয়, এই বান্দাটা তখন গীবতের মধ্যে লিপ্ত হয়, এই বান্দাটা তখন জিনার মধ্যে লিপ্ত হয়, এই বান্দাটা তখন অপরকে খুন করার কাজে লিপ্ত হয়, এই বান্দাটা তখন মদ, জুয়া, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়। এই হারাম কাজ থেকে বাঁচার জন্য তুমি বিভিন্ন অপরাধের মধ্যে লিপ্ত হওয়ার আগেই তোমার অন্তরটাকে পরিশুদ্ধ করার জন্য তোমার এই অন্তরের মধ্যে আল্লাহর জিকির জারি করো, শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজের মধ্যে লিপ্ত করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে অন্তরের পরিশুদ্ধতার ঔষধ কি?
একটু জোরে বলেন। অন্তরের পরিশুদ্ধতার জন্য ঔষধ হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, প্রত্যেকটা জিনিস পরিশুদ্ধ করার জন্য একটা মেডিসিন থাকে, আর অন্তরকে পরিশুদ্ধ করার জন্য একটা মেডিসিন আছে, সেই মেডিসিনের নাম হচ্ছে আল্লাহর জিকির। কার জিকির? যে যত বেশি জিকির করবে, তার কলব তত বেশি পরিশুদ্ধ থাকবে। এই কলবকে পরিশুদ্ধ রাখার জন্য আল্লাহর জিকিরের প্রয়োজন, আর ঈমানকে পরিশুদ্ধ করার জন্য নবীজির উপরে দুরূদ শরীফ পড়া প্রয়োজন। কোনো ব্যক্তি যখন নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিটার ঈমানকে মজবুত করে দেন। আর যেই ব্যক্তি বেশি বেশি করে আল্লাহর জিকির করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিটার অন্তরটাকে পরিশুদ্ধ করে দেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলছে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নুল কুলুবুহুম, যারা ঈমান আনেন তাদের অন্তরটা প্রশান্তি লাভ করে বিযিকরিল্লাহি, আল্লাহর জিকিরের মাধ্যমে। ঈমান আনছে, আল্লাহর জিকির করেছে, অন্তরটা পরিশুদ্ধ লাগে। এই যুবক ভাই, অনেক সময় আপনারা বলেন আমাদের মন বালা না। কি বালা না? কথা কয় না। ওই স্টুডেন্টের মতো, স্যার আজকে আমার মন বালা নাই। কথা কয় না। মনে আছে সেই কথা? কি স্যার আজকে আমার মন ভালো নাই, দোস্ত আজকে আমার মন ভালো না, মা আমার আজকে মন ভালো না, বাবা আমার আজকে মন ভালো না। তোমার এই মনকে ভালো করার মহা ঔষধ হচ্ছে আল্লাহর জিকির। বেশি বেশি করে আল্লাহর জিকির করো, তোমার মনের মধ্যে প্রশান্তি লাভ করবে। আর একটু জোরে বলেন। তো মন ভালো নেই এই কথা বলার আর সুযোগ থাকবে না। এই বেশি বেশি করে আল্লাহর জিকিরের তালিম যারা দেয়, তারা হচ্ছে আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের সোহবতে থাকবেন, আল্লাহর জিকিরের তালিম পাবেন। আল্লাহর জিকিরের তালিম যখন পাবেন, আপনার অন্তর পরিশুদ্ধ হবে। অন্তর পরিশুদ্ধ হলে দেহটা পবিত্র হবে। এই দেহ নিয়ে যখন আপনি ইবাদত বন্দেগী করবেন, সেই ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ। কয় ফরজ? একটু জোরে বলেন। তার মধ্যে এক ফরজ হচ্ছে শরীর পাক। কি পাক?
এক ফরজ হচ্ছে শরীর পাক। শরীর পাক বলতে আপনি উপর দিয়া ধুইলেন, পরিষ্কার করলেন, এটার নাম শরীর পাক নয়। আপনার আপাদ মস্তকের রক্ত, মাংস, হাড্ডি, শরীরের যত শক্তি, সমস্ত কিছু পাক কিনা, পবিত্র কিনা, যদি আপনার পুরা বডিটাকে আপনি পবিত্র করতে পারেন, এই দেহের মধ্যে হারামের কোনো ধরাছোঁয়া নাই, হারামের 1 টাকার 1 পয়সার জিনিস আপনার পেটের ভিতরে ঢুকে নাই, আপনার শরীরের মধ্যে একটা ফোঁটা রক্ত হারামের টাকার দিয়ে উৎপাদিত হয় নাই, ওই দেহটা নিয়ে যদি একটা সিজদা দেন, একটা সিজদা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই সিজদাটার বিনিময়ে আপনি আমি জান্নাতে যেতে পারবো। আর যদি হারাম খেয়ে যদি কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে সিজদায় পড়ে থাকেন, এই দেহের মধ্যে হারামের মিশ্রণ রয়েছে, কিয়ামত পর্যন্ত একটা সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না। এই অন্তরের পরিশুদ্ধতার জন্য হক্কানি রাব্বানি আল্লাহর ওলিদের সোহবতের প্রয়োজন আছে কি নাই? একটু জোরে বলেন, আছে কি নাই? প্রত্যেক আল্লাহর ওলির দরবারে যান, আল্লাহর ওলির কাছে যখন আপনারা বয়াত গ্রহণ করেন, আল্লাহর ওলিরা প্রথম সবক দেয়, বাবা হারাম খাইও না। কথা বলেন ঠিক কিনা? হারাম খাইও না, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে নবীর উপরে দুরূদ শরীফ পড়বা। আপনার অন্তরের রোগ তখন বোঝা যাবে। যেখানে নবীর দুরূদ শরীফ পড়া হবে, আপনার ভালো লাগতেছে না, আপনার অন্তরের মধ্যে রোগ আছে। কি আছে? আপনার ভালো লাগবে না। যেখানে আল্লাহর জিকির করা হবে, সেই আল্লাহর জিকিরের মধ্যে আপনার ভালো লাগবে না, তখন মনে করবেন, আপনি যখন সেখান থেকে উঠে যাইতে মনে চাইবে, তখন বুঝবেন আপনার অন্তরের মধ্যে রোগ আছে। কোরআন তেলাওয়াত করতে